সিএফসিজি প্রকল্পের পানীয় জলের ঘর থাকা সত্ত্বেও যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত গ্রামবাসী। মঙ্গলবার 12 নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুর গ্রামের কাশিবাটি সংসদে অরবিন্দ পাঠাগার ক্লাবের মাঠে এবং রাঙ্গাপুখর গ্রামের মহারাজা ধাম সংলগ্ন এলাকায় রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ঘর। তবে বর্তমানে প্রায় 3 সপ্তাহ যাবৎ সেখান থেকে জল না বেরোনোয় পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন স্থানীয়রা। অপরদিকে রায়পুরের বিভিন্ন জায়গায় রাস্তার পাশে প্রায় 11টি জায়গায় পিএইচই প্রকল্পের ট্যাপ কল রয়েছে, যেগুলো প্রায় 2 বছরেরও বেশি সময় যাবৎ বন্ধ। ফলে বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল থেকে প্রতিনিয়ত বঞ্চিত রয়েছেন স্থানীয় বাসিন্দারা। মৌখিকভাবে কাজ না হওয়ায় এবার পরিশুদ্ধ জলের পরিষেবা পুনরায় ফিরে পেতে এলাকাবাসী লিখিতভাবে অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন। এই বিষয়ে রায়পুরের বাসিন্দা বিক্রম দাস কি বললেন, শুনুন বিস্তারিত।
আমার নাম বিক্রম দাস।
এটা এই জল নিয়ে সমস্যা, এটা কোন গ্রামে?
এটা 12 নং বড়ুয়ার পঞ্চায়েতের অন্তর্গত রায়পুর গ্রামে অরবিন্দ পাঠাগার ক্লাবে একটি জলের ব্যবস্থা করেছিল পঞ্চায়েত থেকে, বাট তা এখন মানে অনেক দিন ধরেই বিকল হয়ে পড়ে আছে।
এটা মানে এটা জলের ইটা বসছিল, এটা কতদিন হলো?
আনুমানিক এক বছর, এক বছর আগে।
আর আপনারা জল পাচ্ছেন না, সেটা কতদিন হলো?
তারপরে এটা এক মাসখানেক চলেছিল, তারপরে আমরা নিজেরাই একবার এটাকে সারিয়েছিলাম, কিন্তু তারপরে আমরা পঞ্চায়েতকে বারংবার জানিয়েছি বিষয়টা, তার এখনও কোনো সুরাহা হয়নি। আমরা চাই এটা খুব জলদি যাতে সুরাহা হয়ে যায় এবং গ্রামবাসী জল খেতে পারে। এটার
অভিযোগ হলো, আমাদের যখন জল বাড়াইলো, মাত্র খালি এই এক মাস মতন জল খাইলাম, তারপরে আর জল নাই।
এক মাস জল খেয়েছেন না এক মাস আগে এটা হয়েছে?
এক মাস আগে এটা তৈরি হয়েছে।
আচ্ছা, আর জল খেলেন কতদিন?
জল খাইছি মাত্র 5 দিন।
5 দিন জল খেয়েছেন, তারপর?
হ্যাঁ, তারপরে একদিন আবার জল হয়ে গেল, ওই জল হ্যাঁ, ওভার বড় চারিদিকে জল ছড়িয়ে পড়লো।
চারিদিকে ওভারফ্লো। আচ্ছা।
ওই দিন থেকে আর জল নাই, পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আপনারা কি প্রধানকে জানিয়েছিলেন ব্যাপারটি?
হ্যাঁ, প্রধানকে জানা হয়েছিল।
সমাধান হয়নি?
সমাধান হয়নি, এখনও পর্যন্ত সমাধান হয়নি।
জল নিয়ে সমস্যাটা রায়পুরে বহুদিন যাবৎ। জল, আয়রনযুক্ত জল, তার জন্য পঞ্চায়েত থেকে জলের ব্যবস্থা করেছিল, খুব একটা ভালো উদ্যোগ ছিল। কিন্তু যা বর্তমানে যা দেখা যাচ্ছে, কয়েকদিন চলার পরে সমস্ত কলের জলের ব্যবস্থাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। এটা যেমন বছরখানেক আগে শুরু উদ্বোধন করেছিল, মাসখানেক চলার পরের থেকে এখন পর্যন্ত বন্ধ। কয়েকজনে মিলে একবার ঠিক করে, ঠিক করার পরেও এখন জল নাই। আর এটা মৌখিকভাবে বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, কিন্তু তার সুরাহা হচ্ছে না। এটা ছাড়াও আরও কয়েক জায়গায় আমার কাছে খবর আছে যে এরকম জলের পরিস্থিতি, উদ্বোধনের পরে কিছুদিন পরে সব বন্ধ হয়ে যাচ্ছে। আমি চাই যে ডিপার্টমেন্ট এই জলগুলো বসিয়েছে তারা যাতে দ্রুত ঠিক করে এবং জনগণের সুবিধা হয়, এটুকু আমার দাবি। তাছাড়া আরও কিছু দেখতে পাচ্ছি যে এখানে ট্যাপ লাইন করা হয়েছিল, বাড়ি বাড়ি ট্যাপ বসানো হয়েছিল, কিন্তু ট্যাপের থেকে একদিনও এক ফোঁটা জল পড়ে নাই। এটা আমাদের অতি দুর্ভাগ্য যে আমাদের ট্যাক্সের টাকায় বিভিন্ন কর্মসূচি হচ্ছে, কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে না। এটা হওয়ার পরেও আমরা জল পাচ্ছি না, কিন্তু আমাদের ট্যাক্সের টাকাগুলো এভাবে কীভাবে নষ্ট করা হচ্ছে, এটা একটু দেখা উচিত মানুষের।
রায়গঞ্জ থেকে দীপেশ পাল ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.